Hey everyone, this is Mustakim and welcome back to my YouTube channel Mostakim's Throttle. তো I hope সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আর একটা বাইক নেওয়ার উদ্দেশ্যে। তো ওইরকমভাবে আপডেট দেওয়া হয়নি আপনাদেরকে। তো চলেন ভিতরের দিকে যাওয়া যাক, কী বাইক নিব এটা আপনারা ফুল ভিডিও দেখতে থাকেন তাহলে জানতে পারবেন। suzuki gixxer 250 হলো সুজুকি ব্র্যান্ডের একটি 250cc naked sports bike. City ও হাইওয়ে উভয় ধরনের রাইডিংয়ে ভালো ব্যালেন্সের জন্য ডিজাইন করা একটি শক্তিশালী ও সুবিন্যস্ত motorcycle. Engine 249cc 4 stroke 1 cylinder oil cool একটি engine. Max power 26.1 26.5 HP, 9300 RPM, max torque 22.2 newton meter, 7300 RPM। Gear box 6 speed manual, fuel system FI injection, cooling Suzuki oil cooling system SOCS, ভালো তাপ ব্যবস্থাপনা, স্টার্ট ইলেকট্রিক স্টার্ট। আপনার টপ স্পিড পেয়ে যাবেন 148 থেকে 150 কিলোমিটার ক্লেম করছে সুজুকি থেকে। মাইলেজ অ্যাভারেজে 34 থেকে 36 কিলোমিটার, রাইডিং স্টাইলে ভিন্ন হতে পারে। শহর এবং সিটির মধ্যে, সিটি এবং শহরের মধ্যে এটা ভিন্ন হতে পারে। ওজন, এই বাইকটার ওজন হচ্ছে 156 কেজি, গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে 165 mm, সিট উচ্চতা 800 mm। তো সব দিক থেকে বিবেচনা করে এই বাইকটা আমার কাছে ভালো লাগছে এবং টর্ক, পাওয়ারফুল একটা ইঞ্জিন, আপডেট একটা বাইক। তো এই জন্য ডিসিশন নিলাম যে বাইকটা নেওয়া উচিত। সামনে খুব ভালো একটা ফর্ক ইনস্টল করা আছে, যেটার সাহায্যে আপনি হাতে কোনো ঝাঁকি অনুভব করতে পারবেন না এবং সামনে এবিএস দেওয়া আছে এবং পিছনেও মনোশক সাসপেনশনের সাথে ডুয়াল চ্যানেল এবিএস সহ বাইকটা ভালো সেফটি সম্পন্ন, ব্রেকিংটা ভালো এবং ব্রেকিং কুলিং সিস্টেমটা, ইঞ্জিনের কুলিং সিস্টেমটাও ভালো, সহজে বাইকটা হিট হবে না। 250cc যেহেতু একটু ভাইব্রেট করতেই পারে, একটা পাওয়ারফুল একটা বাইক, সেক্ষেত্রে দেখা যেতে পারে যে টুকটাক ভাইব্রেশন থাকতেই পারে, যেমন গর্জন তেমন বর্ষণ তো হবেই। তো অনেক কিছু ডিসিশন, অনেক কিছু বিবেচনা করে এই লাস্ট পর্যন্ত ডিসিশন নিলাম যে বাইকটা নেওয়া উচিত এবং সব দিক থেকে এই বাইকটা নেওয়া বেটার হবে। এই বাইকটার খারাপ দিকের মধ্যে সবচেয়ে খারাপ হচ্ছে ক্লাসটা অনেক হার্ড, ক্লাস এবং গিয়ার সাইড দুইটাই প্রচুর হার্ড। তো যারা নতুন রাইড করবেন তো দেখতে পাচ্ছেন যে হাতের রক বের হয়ে যেতেছে ক্লাসটা হ্যান্ডেল করতে। তো ফাইনালি বাইকটাতে উঠলাম এবং সিট হাইট, ওয়েট এগুলো চেক করতেছি এবং দেখতে পেলাম যে খুব ভালো লাগতেছে। প্রথমবারের মতো gixxer 250-র উপরে উঠলাম, তেমন কোনো ডিফারেন্স দেখতে পাচ্ছি না। 150cc আর 250cc-র মধ্যে সামান্য একটু ডিফারেন্স ওজন এবং হাইটের মধ্যে, কিন্তু পাওয়ারটা একটু বেশি, ইঞ্জিনটা চেঞ্জ, আর বাকি সব মোটামুটি সেমই লাগতেছে। যদিও অনেক দিক থেকে আপডেট করা হয়েছে। তো আমরা জিক্সার ওল্ড রাইডার, তো এই জন্য তাদের কাছে তেমন কোনো কিছু মনে হচ্ছে না। যারা নতুন কিনবে তাদের কাছে একটু মনে হতে পারে ভিন্ন।
সত্যি বলতে বাইকটা আজকে নেওয়া হয় নাই, কারণ বাইকটা স্টক নাই, এটা শোরুম শোপিস। তো আমার ফ্রেন্ড বাইকটা নিবে, এই জন্য বাইকের বিষয়ে কথা বলতে আসলাম এবং ছোটোখাটো একটা রিভিউ টাইপ ভিডিও বানালাম। তো লাস্টের দিকে ভিডিওটা ক্লিয়ার করে দিলাম যে বাইকটা আমি নেই নেই। আমি অলরেডি একটা বাইক চালাচ্ছি জিক্সার 150, যেটা ওইটা খুব শীঘ্রই আমিও আপগ্রেড করলে এই বাইকটাতে আপগ্রেড করব, কারণ নেকেড আমার স্পোর্টস বাইক তেমন পছন্দ না। নেকেড বাইকের মধ্যে আমার মনে হয় সুজুকির এই বাইকটা সেরা হবে। পাওয়ার এবং torque, stylish look, updated look, আর বলতে পারেন একটু ভালোই স্পিডিং করা যাবে এটা দিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করতে ভুলবেন না।